হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হালিমা চলে আসলাম Al Insaaf collection থেকে, owner of Al Insaaf collection. আপনাদের জন্য নিয়ে আসলাম ছোট্ট একটা শর্ট ভিডিও। এটা হবে original Indian Sanjana brand chocolate sari. এই শাড়িগুলো কিন্তু আমাদের পেজে ছিল না, বর্তমানে কিছু কিছু আপুদের রিকোয়েস্ট একদম না এনে পারলাম না। আপুরা বলে আমার কথা নাকি খুবই কাটছিট, আমাদের সার্ভিসটা তাদের সবচেয়ে বেশি ভালো লাগে, তাই অন্য পেজ থেকে তাদেরকে নিতে একটু ভয় লাগে। আমরা যেহেতু অগ্রিম কোনো টাকা নিই না, সেহেতু তারা নাকি একটু ভরসা করে অন্তত অর্ডারটা করতে পারে, যেহেতু তারা প্রোডাক্টগুলো চোখে দেখে না। তো আমাদের প্রত্যেকটা শাড়ি কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি। এই শাড়িটা হবে, এটা অনেকটাই ডার্ক জলপাই কালারও বলা যেতে পারে। এই যে পাড়টা আর উপরের পাড় নিচের পাড় একদমই সেম হবে এই শাড়িতে। আর এই এই শাড়িগুলোতে কিন্তু আলাদাভাবে কোনো আঁচড়া দেওয়া থাকে না, এরকম খুব সুন্দর টার্সেল দেওয়া থাকে, আপনারা লেসও বলতে পারেন, টার্সেল বলতে পারেন। এই শাড়িতে কিন্তু এরকম ডার্ক জলপাই কালার টাইপের একটা ব্লাউজ পিস থাকবে। ব্লাউজ পিসের কালার হবে, ব্লাউজ পিসের কাপড়ের ম্যাটেরিয়াল হবে একদম পিওর কটনের মধ্যে, সফট কটনের মধ্যে, পুরো ব্লাউজ পিসের মধ্যে সিকোয়েন্সের কাজ থাকবে। শাড়িটা হবে পিওর জর্জেটের মধ্যে, একদম তুলতুলে একটা শাড়ি। পুরো শাড়িতে এগুলো হবে এগুলো হবে একদম মানে জরি সুতার জরির লেস, এটা হবে একটা জরির লেস। খুব সুন্দর একটা শাড়ি। আমার পরনে দেখে আপনারা বুঝতে পারতেছেন। অনেকেই আমাদের থেকে জিজ্ঞেস করে আপু কোনো বডি শো করবে কিনা, আপনারা আমার পরনে দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন বডি শো করে কিনা। বডি শো করলে কিন্তু আমি নিজেও পরতে পারতাম না, যেহেতু আমি নিজে পর্দা করি। অনেক লম্বা একটা শাড়ি, প্রায় পনেরো ষোলো হাত হবে এই শাড়িটা। প্রত্যেক শাড়ির ভিতরে কিন্তু ব্লাউজ পিস থাকবে, তবে কিছু কিছু শাড়ির মধ্যে ব্লাউজ পিসটা মনে করেন শাড়ির সাথে সেলাই করা দেওয়া, তো সেখানে ওই ব্লাউজ পিসটা মনে করেন পাশাপাশি থাকবে, এখানে অনেক ব্লাউজ পিস আবার একটু দুই বাস হয়ে সেলাই হয়ে গেছে, বুঝছেন? আপনারা ব্লাউজ পিসটা আবার এটা আপনারা শাড়িটা পাওয়ার পর আবার ব্লাউজ পিসটা দুই বাস কেন এটা মনে করে আপনারা ঘাবড়াই যাবেন না। এটা আপনারা জাস্ট সেলাইটা যখন খুলবেন ব্লাউজটা সেলার সময় অটোমেটিকলি ঠিক হয়ে যাবে, এটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। তো আমাদের প্রত্যেকটা শাড়ি কিন্তু ছবিতে ভিডিওতে যেরকম একদম সেমই চলে আসতেছে, নাইনটি নাইন পার্সেন্ট চলে আসতেছে, বাকি এক পার্সেন্ট কিন্তু আপনাদের জন্য অবশিষ্ট রেখে দিলাম। আমরা আসলে একশো পার্সেন্ট গ্যারান্টি আমরা কখনো দিই না, কারণ যেহেতু প্রোডাক্ট আপনার প্রোডাক্ট আপনারা ভিডিও দেখে ছবি দেখে নেবেন, সেই হিসেবে কালার সামান্য একটু উনিশ বিশ হতে পারে, তবে আপনারা অরিজিনাল প্রোডাক্টটা পাবেন ইনশাল্লাহ। তো এই প্রত্যেকটা শাড়ির মধ্যে কিন্তু ছয়টা কালার থাকে, ছয়টা কালারের মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনাদের যার যত পিস ইচ্ছা নিতে পারবেন। আপনারা আপনারা শুধু ছবিতে ভিডিওতে ভিডিওতে ভালো করে দেখে স্ক্রিনশট নিয়ে আপনাদের নাম অ্যাড্রেস ফোন নম্বর দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এক টাকাও অগ্রিম পেমেন্ট ছাড়া, ইভেন ডেলিভারি চার্জও অগ্রিম দিতে হবে না। আপনাদের প্রোডাক্ট আপনারা হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানকে দাঁড় করাই রেখে ভালো করে চেক করে তারপরে ডেলিভারি ম্যানের হাতে টাকা দিবেন। যদি মনে হয় থাকে আপনি অর্ডার করছেন একটা, বা আমরা ভুল কোনো প্রোডাক্ট যদি আপনাদেরকে দিয়ে থাকি, বা আপনার টাকা অনুযায়ী প্রোডাক্টের কোয়ালিটি ভালো নয় এরকম যদি মনে হয় থাকে, তাহলে এটার সাথে সাথে এক্সচেঞ্জ করার সুযোগ আছে। এই ক্ষেত্রে আপনাদের কোনো টাকা খরচ হবে না। সো ভালো থাকবেন, Al Insaaf collections সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।